মানুষের মেয়ে, পাত্র খুব ভালো, বিয়েটা দিয়েই দেই।
তুমি যেটা ভালো বোঝো সেটাই করো।
ঠিক আছে, দে মা। ঘটক মশাই, ও ঘটক মশাই, আমরা সবাই রাজি।
হ্যাঁ বল। তোমরা তো সবাই রাজি, তাহলে আমার রইল কি?
তোমার রইল পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, তাহলে তো আমি মহা খুশি। হি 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 হি। নামটা যেন কি? কথায় কথায় মারি তালি, আমি চলি তাড়াতাড়ি।
ময়না, ও ময়না, কোথায় গেলে?
আসছি মা, তুমি কি আমায় ডাকছো?
হ্যাঁ ময়না, তোমার বাবা তোমার জন্য একটা ভালো ছেলের সম্বন্ধ এনেছে, ছেলেটা নাকি খুব সুন্দর।
কি বলছো মা, আমি এখন বিয়ে করতে চাই না, আমি নিজের পায়ে দাঁড়াতে চাই।
রাজি হয়ে যাও মা।
না মা, আমি এখন বিয়ে করব না মা।
শোনো,
কি হয়েছে?
ময়না বিয়ে করতে রাজি হচ্ছে না।
দেখ মা, আমরা গরিব মানুষের মেয়ে, বেশি পড়ালেখা শেখাতে পারবো না, বিয়েটা তুই করে নে।
আমি তোমার পায়ে পড়ি বাবা, আমি এই বিয়ে করব না বাবা।
দেখ মা, তুই যদি বিয়ে না করিস তাহলে আমার কালকে সকালে মরা দেখতিস।
ঠিক আছে বাবা, তুমি যেটা ভালো বোঝো সেটাই করো।
হ্যাঁ হ্যাঁ মনে নামটা কি? নাম কি? নামটা কি? জব্বার আলী।
জব্বর আলী, ও জব্বর আলী, কোথায় গেলে?
কে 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 ডাকে আমার?
নাম আমার কুদ্দুস আলী, কথায় কথায় মারি তালি, সুযোগ পেলে জড়াই খালি, নামটা যেন কি? আপনার পোলার কি বিয়া দিবা না?
দেবো, অবশ্যই দেবো।
একটা খুব সুন্দর মাইয়া পাইছি, পুরো নায়িকার মতো দেখতে।
ছেলেকে কত কষ্ট করে মানুষ করেছি, যৌতুক দেবে তো?
মেয়ের বাবা গরিব মানুষ, এক লক্ষ টাকা আর কিছু সোনা গহনা দেবে।
বাবা বাবা আমার বিয়ে হবে।
হ্যাঁ বাবা, তোর বিয়ে হবে।
কি মজা কি মজা, বিয়ে হবে।
যা বাবা, তুই ঘরে যা।
কি মজা কি মজা, বিয়ে হবে, দই খাবো মিষ্টি খাবো, কি মজা।
তাহলে আমরা সবাই রাজি।
তোমরা তো সবাই রাজি, তাহলে আমার রইল কি?
তোমার রইল পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, তাহলে তো আমি মহা খুশি। হি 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 হি। কথায় কথায় মারি তালি, আমি চলি তাড়াতাড়ি।
জানিস, ময়না না কয়দিন ধরে স্কুলে আসে না, ওর আবার কিছু হলো না তো?
চল আজকে আমরা ওদের বাড়িতে যাই।
চল। ময়না, এই ময়না, তুই কয়দিন ধরে স্কুলে যাচ্ছিস না কেন?
জানিস রে, আমার বাবা মা আমার বিয়ে ঠিক করেছে।
তুই চিন্তা করিস না, তোর বিয়ে আটকানোর চেষ্টা করব।
তুই কষ্ট পাস না, তোর বিয়ে আটকানোর চেষ্টা। তুই তুই কাঁদিস না, তোর কষ্ট আমরা বুঝতে পারছি। তাহলে আজ আসি, আবার দেখা হবে।
হে আল্লাহ, আমাকে সাহায্য করো, এই বিপদে আমাকে সাহায্য করো, আল্লাহ আমাকে সাহায্য করো।
বিয়ের সজনী সাজিল কন্যালো, বিয়ের সজনী সাজিল কন্যালো, বিয়ের সজনী।
এই নে ময়না, মিষ্টি খা। খাচ্ছিস না কেন?
খেতে ভালো লাগছে না।
না না ভালো লাগলে হয়। চল আজকে আমরা নাচ করি।
এ নে বন্ধু, মিষ্টি খা। ওকে শুধু খাওয়ালি, আমাকে খাওয়ালি না।
এ নাও, তুমিও খাও। বিয়ে বাড়ি বিয়ে বাড়ির আমার তো যাচ্ছে না, চল সখী নাচ।
আমি তো মহা খুশি, হি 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 হি। আমি তো মহা খুশি, হি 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 হি। কথায় কথা মারি তালি, আমি চলি তাড়াতাড়ি। নামটা যেন কি?
ময়নার বাবা, ও ময়নার বাবা,
কি হলো, কিছু কইছো নাকি?
কইছিলাম যে ঠিকঠাক নেমন্তন্ন দিয়েছো তো?
দিছি, গরিব মানুষের মেয়া, কতই বা নেমন্তন্ন দেবো, আজকে সঙ্গে দিয়েছি।
ও ঠিক আছে, চলো দেখি খাওয়ান দাওয়ানের দিকে কি হচ্ছে।
চলো যাইয়া দেখি।
এই ছেলে কই, ছেলে কই, ছেলে কই, ছেলে ছেলে।
বিয়ের সজনী সাজিল কন্যালো, বিয়ের সজনী সাজিল, বিয়ের সজনী সাজিল কন্যালো, বিয়ের সজনী সাজিল কন্যালো, বিয়ের সজনী, বিয়ের সজনী সাজিল,
বাবা আর কত দূর?
এই তো বাবা এসে গেছি।
বিয়ের সজনী সাজিল কন্যালো, বিয়ের সজনী সাজিল, বিয়ের সজনী সাজিল। কার্ডটা দিন,
কার্ড টার্ড লাগবে না, এমনিই বিয়ে পড়িয়ে দেন।
কার্ডটা দিলে আমি বিয়ে পড়াতে পারবো না।
মুরব্বী মশাই বিয়েটা পড়িয়ে দিন।
যদি কোনো সমস্যা হয় আপনি কার্ডটা দিন, বিয়ে করিয়ে দিচ্ছি।
কিচ্ছু সমস্যা হবে না, বলছি তো বিয়ের পরে কিছু খুশি দেব।
আমার কিন্তু একটা শর্ত আছে, নগদ তিন হাজার টাকা লাগবে আমার।
কিসের শর্ত? নগদ তিন হাজার টাকা? আচ্ছা স্যার আপনারাই বলুন, ঘটক নিচ্ছে পাঁচ হাজার, আমার বিয়ের কাছ থেকে নিচ্ছে পাঁচ হাজার, আমার কাছ থেকে মুরব্বী নিচ্ছে তিন হাজার, আবার আমার যৌতুক হিসেবে দিতে হচ্ছে এক লাখ। তাহলে এটা নিয়ম কোনো? বলুন। ঠিক আছে, মেয়ের বিয়ে বলে কথা, ছেড়ে দিচ্ছি, বিয়ে করাও।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবাই হাত তোলেন। গোয়াখালী নিবাসী নিবাসী গফফর আলী মেয়ের সঙ্গে জব্বর আলীর ছেলের বিবাহ কবুল। বাবা তুমি কি কবুল?
কাকা কাকা কবুল,
আরে বলো কবুল।
কাকা কাকা কবুল,
আরে বলো বাবা কবুল।
কাকা কাকা কবুল।
মা তুমি কি কবুল?
না, আপনি কি জানেন না বাল্যবিবাহ অপরাধ? অল্প বয়সে মেয়েদের বিয়ে দিতে নেই। আপনি আমাকে জোর করে বিয়ে দিচ্ছেন।
এখানে কি হচ্ছে? এখানে কি হচ্ছে?
স্যার, এখানে বিয়ে হচ্ছে।
স্যার এখানে বিয়ে হচ্ছে।
মেয়ের মাকে, মেয়ের বাবাকে, ছেলের বাবাকে ডাকা হোক এখানে।
আপনারা জানেন না বাল্যবিবাহ অপরাধ? আপনারা আপনাদের মেয়েকে বিয়ে দিচ্ছেন কেন?
আমি কি করবো বলো, ওনার বাবা ভালো পাত্রের সন্ধান পেয়েছে, তাই বিয়েটা দিয়ে দিচ্ছিল।
কনস্টেবল, ছেলের বাবাকে আর মেয়ের বাবাকে গ্রেপ্তার করো।
এ ঘটক, এই মৌরবীকে
স্যার স্যার আমি স্যার আমি স্যার আমি
তুই জানিস না এখানে বাল্য বিবাহ কত বড় অপরাধ? হ্যাঁ, তুই এক পক্ষ থেকে কত টাকা খেয়েছিস? হ্যাঁ, চল পকেটে মার। সবকে গ্রেপ্তার করো ঘটককে।
স্যার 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 আমি আমি শুধু জিজ্ঞাসা চাইছিলাম আপনার মেয়ের কি বিয়া দিবা না?
তুই এখানে জানিস না,
আপনার মেয়ের খুব সুন্দর দেখতে।
তুই ঘটকে এখানে বাল্য বিবাহ দিয়েছিস, তোর কোনো বাল্যবিবাহ কত বড় অপরাধ তুই জানিস না? হ্যাঁ, দুপক্ষ থেকে কত টাকা খেয়েছিস তুই?
হ্যাঁ স্যার, স্যার জানি তো।
হ্যাঁ, পকেটে ভর।
স্যার দশ হাজার টাকা। স্যার আপনি কিন্তু ঘুষ নিচ্ছেন।
কাউন্সিলরকে গ্রেপ্তার করো। আপনারা সকলে দেখতে পাচ্ছেন এখানে একটি বাল্যবিবাহ হচ্ছিল।
এক মিনিট স্যার, এক মিনিট। আমার বিয়েতে, আমার মেয়ের বিয়েতে সবাই খাওয়া দাওয়া করলেন, অবশ্যই খাওয়া দাওয়া হলো, কিন্তু বিয়েটা আর করানো হলো না। সামনে আঠাশ দু হাজার আঠাশে বিয়ে হবে, খুব আনন্দ।
আপনারা সকলে দেখতে পাচ্ছেন এখানে বাল্যবিবাহ হচ্ছিল। আপনি আমি এসে এখানে আটকে দিয়েছি। আপনারা কখনোই বাল্যবিবাহ দেবেন না। বাল্যবিবাহ বহুত বড় অপরাধ, বহু বড় অপরাধ। আপনাদেরও এদের মতন শাস্তি হতে পারে বা জেল হতে পারে।
নামটা যেন কি?